মাশরাফি এবং ব্যারিস্টার সুমনকে কি আরেকটি সুযোগ দেওয়া যায় দেশের হয়ে, দেশের জনগণের হয়ে কাজ করার জন্য? কিছু কিছু মানুষ দেখলাম ফেসবুকে মাশরাফি এবং ব্যারিস্টার সুমনের ছবি দিয়ে লেখালেখি করছে, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে এই দুই ব্যক্তিকে আরেকটি সুযোগ দেওয়া হোক, এরা নাকি কাজ করার সুযোগ পেলে দেশের মানুষকে অনেক কিছু দিতে পারবে। আরে ভাই, এই দুই ব্যক্তি ক্ষমতায় থাকা অবস্থায় দেশে গণহত্যা চালিয়েছে, তখন এই দুই ব্যক্তি নিশ্চুপ ছিল। এরা দেশের জনগণের পক্ষে দাঁড়ায় নাই, সরকারের পক্ষে দাঁড়িয়েছে। ওরা দেশের মানুষকে কি দিবে? ওদের তো দেওয়ার কিছু নাই। আর ওদের কাছ থেকে দেশের জনগণ কোনো কিছুর আশাও করে না। মূলত যারা এই কথাগুলো বলছে, যারা এই ব্যারিস্টার সুমন এবং মাশরাফিকে আরেকটি সুযোগ দেওয়ার কথা বলছে, এরা মূলত বাংলাদেশে এই স্বৈরাচার ফেসিবাদী আওয়ামী লীগের আওয়ামী লীগকে, এই গণহত্যাকারী আওয়ামী লীগের রাজনীতিকে পুনরায় প্রতিষ্ঠিত করতে চাইছে। কোনো গণহত্যাকারী রাজনৈতিক দলের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। এই যে এত বড় একটা গণহত্যা চালিয়েছে, এরপরেও কি এই মাশরাফি, এই ব্যারিস্টার সুমন আওয়ামী লীগ থেকে পদত্যাগ করেছে? ওরা কি ঘোষণা দিয়েছে যে আওয়ামী লীগ গণহত্যাকারী রাজনৈতিক দল, আওয়ামী লীগের সাথে আমরা রাজনীতি করব না? বলে নাই তো, তারা তো এই ঘোষণা দেয় নাই। ওরা তো এখন আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করে যাচ্ছে। তাহলে আপনি কোন মুখে কিভাবে বলেন যে এই দুইজনকে আরেকটা সুযোগ দেওয়া হোক? কোনো গণহত্যাকারী আওয়ামী লীগের দোসরকে এই বাংলাদেশের জনগণ গ্রহণ করবে না। কাজেই ওদেরকে দ্বিতীয়বার সুযোগ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।